আজ ১৪ই জানুয়ারি। আসুন জেনে নেই ইতিহাসের আজকের দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। ১৫১৪ সালে দাসপ্রথার বিরুদ্ধে পোপ লিও এক্স বিবৃতি দেন। ১৬৩৯ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান গৃহীত হয়। ১৭৬১ সালে পানিপথের তৃতীয় যুদ্ধে আহমদ শাহ দুররানি মারাঠাদের পরাজিত করেন। ১৮৫৮ সালে Napoleon এর উপর ব্যর্থ হামলা চালানো হয়। ১৯৫৯ সালে পূর্ব বাংলা ছাত্র সংগ্রাম পরিষদের ১১ দফা দাবি গ্রহণ করা হয়। ১৯৬৯ সালে ভারতের মাদ্রাজ রাজ্যের নতুন নামকরণ করা হয় Tamil Nadu. ১৯৭২ সালে মুক্তিযুদ্ধে নিহত মুক্তিযোদ্ধাদের সম্মানে স্বাধীন bangladesh এর জাতীয় শোক দিবস পালন করা হয়। ১৯৯১ সালে ইসরায়েল পিএলওর শীর্ষ নেতা আবু আয়াত সহ ৩ নেতাকে হত্যা করে। ২০০৫ সালে শনি গ্রহের চাঁদ টাইটানে হুইজেন্স প্রোব অবতরণ করে। ২০০৮ সালে নাসার মেসেঞ্জার নামের মহাকাশযান প্রথম বুধ গ্রহের অদেখা ছবি তোলে। ২০০৮ সালে বাংলাদেশি নাট্যকার সেলিম আল দীন মৃত্যুবরণ করেন।